হাফ কাপ সুজি আর 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আজকের এই ছোট ছোট কিউট মিষ্টিগুলো বানিয়েছি। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজার হয়। একসঙ্গে অনেকগুলো মিষ্টি একজনই খেয়ে নিতে পারবে। সহজ রেসিপিতে শেয়ার করছি, মাত্র 2-3টা উপকরণ দিয়ে যে কেউ বানিয়ে নিতে পারবে। মিষ্টিগুলো বানানোর জন্য এখানে নিয়েছি জাল করা 1 কাপ দুধ, এখানে দিয়ে দিলাম হাফ কাপ সুজি, 1/4 টিস্পুন লবণ। নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন চুলাটা জ্বালিয়ে দিব আর এটাকে সিদ্ধ করে নিব। এই সুজিটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, অল্প সময় সিদ্ধ হয়ে গিয়েছে। সুজিটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন চুলাটাকে অফ করে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য, যাতে আরও ভালো সিদ্ধ হয়। 10 মিনিট পরে চুলার উপর থেকে নামিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং পাউডার আর 1 চা চামচ ঘি। এখন এটাকে একটু মথে নিব। এখানে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ। দুধটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব আর এটাকে মথে নিব। 4-5 মিনিট ধরে এটাকে মথে নিয়েছি আর মথে নেওয়ার পরে এরকমের হয়েছে। এখানে একটা চামিচ নিয়েছি, এই চামিচের মাপে সবগুলো লেচি বানিয়ে নিব যাতে মিষ্টিগুলো একরকমের সাইজে হয়। এই যে সবগুলোকে ছোট ছোট করে লেচি বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে এক একটা নিয়ে মিষ্টি বানিয়ে নিব। প্রথমে হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে ঘোরাতে হবে, তারপরে এইভাবে লম্বা করে বানিয়ে নিতে হবে। এই যে কত সুন্দর একটা মিষ্টি হয়ে গেল। এই যে হাতের মধ্যে যখন গোল করে ঘোরাবো তখন একটু ভালো করে ঘোরাতে হবে, তা না হলে মিষ্টিটা ফেটে যেতে পারে। এইভাবে সবগুলোকে বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখানে কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর 1 কাপ পানি। এখানে দিয়ে দিলাম ছোট ছোট 2 টুকরা দারচিনি আর একটা এলাচ। এটাকে জাল করে একটা শিরা বানিয়ে নিব। শিরাটা যখন ঘন হয়ে যাবে তখন এটাকে চুলার উপর থেকে নামিয়ে নিব। চুলায় একটা প্যানে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। এই তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে মিষ্টিগুলো ফেটে যাবে। মিষ্টিগুলো একে একে সব দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিব। মিষ্টিগুলো কিন্তু ফুলে তেলের উপর ভেসে উঠেছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে নিতে হবে, একেবারে হাইও দেওয়া যাবে না, আবার লোতেও রাখা যাবে না। মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো আমি দুইটা কালারের বানাবো, তাই এই মিষ্টিগুলোকে একটু কালো করে ভেজে নিয়েছি। এখন চুলার উপর থেকে নামিয়ে নিব।
চিনির শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই হালকা একটু গরম করে নিলাম। এখন মিষ্টিগুলো দিয়ে দিলাম। মিষ্টিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো ১ ঘন্টার জন্য। ১ ঘন্টা পরে মিষ্টিগুলোকে নামিয়ে নিয়েছি। মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, সুজি দিয়ে বানিয়েছি বোঝাই যাচ্ছে না। মিষ্টিগুলো কেটে দেখাচ্ছি। এই যে একেবারে নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আবারও খেতে ইচ্ছা করবে। খুবই অল্প উপকরণে অল্প সময় মিষ্টিগুলো বানানো যায়। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বানাবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।